জীবনে করবো না আর।
আর কারো লাইফ নিয়ে খেলবি? আর কারো লাইফ নিয়ে খেলবি?
পরকীয়ার প্রেম ধরা পড়ছে।
পরকীয়ার প্রেম ধরা পড়ছে। দেখেন আমার জীবন, আমার ভাইয়ের জীবনটা নষ্ট করছে। পাঁচ মাস, পাঁচ মাস যাবত।
করবো না ভাই, এবারের মতো ক্ষমা করে দেন ভাই।
চিল্লাইস না,
বাস বোনা, বাস বোনা, বাস বোনা, বাস বাদ দে।
কোনো চিল্লাইস না, খালি মা
আর করবো না ভাই জীবনে ভাই, এবারের মতো ক্ষমা করে দেন
সামনে আগা, সামনে আগা, কি কয় সামনে আগা।
ভাই, এবারের মতো ক্ষমা করে দেন ভাই,
কারো লাইফ নিয়ে আর খেলবি? পরকীয়া প্রেম দেখেন, পরকীয়া প্রেম আমার বোনের জীবন, আমার ভাইয়ের জীবন নষ্ট করলে দুই খানকে আর খানকির পোলা।
এবারের মতো ক্ষমা করে দেন ভাই, আর জীবনে করবো না ভাই, আর জীবনে করবো
দেখেন পাঁচ মাস যাবত আমার ভাইয়ের নতুন বিয়া, আর এই হচ্ছে আমার স্বামী, এই যে পা ধরছে, এটা হচ্ছে আমার ভাবি।
ওদিক চেহারা
পাঁচ মাস ধরে শারীরিক হয়, আমরা জানতাম না।
ক্ষমা করে ভাই, সত্যি ভাই, জীবনে আর এরকম মার দিকে ভাই ফিরাও তাকাবো না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই, ভাই এবারের মতো ক্ষমা করে দেন ভাই, আমার এবারের মতো ক্ষমা করে দেন ভাই, একটা চান্স দেন ভাই, ভুল করবো না ভাই, আপনি চলবো ভাই, কোনো ভুল করবো না ভাই,
আমাদের অনেক ক্ষতি করছে, আমার ভাইয়ের লাইফ নিয়ে, আমার লাইফ নিয়ে খেলছে, পরকীয়া করা যে ধরা পড়ছে। দেখেন আমরা নিজেরা ধরছি, মান সম্মানের চিন্তা কইরা কিন্তু আমরা এখনো থানায় মানায় যাই নাই। দেখেন পরকীয়া প্রেম, দেখেন আপনারা বলেন এদের কি শাস্তি দেওয়া হবে।
সাউন্ড কমানি।
এবারের মতো ক্ষমা করে দেন ভাই, ভাই এবারের মতো ভাই।